নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি 11ই সেপ্টেম্বর 2025, বাংলা 25শে ভাদ্র 1432, বৃহস্পতিবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 25 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 45 মিনিটে। কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি বৃহস্পতিবার বিকাল 4টা 5 মিনিট পর্যন্ত থাকিবে। তারপর কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। অশ্বিনী নক্ষত্র বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত থাকিবে। তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিকে। ধ্রুবযোগ বৃহস্পতিবার রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন মেষ রাশিতেই গোচর করিবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি মেষ রাশি হবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 6টা 3 মিনিট থেকে সকাল 7টা 37 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 1টা 51 মিনিট থেকে বিকাল 3টা 24 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 1টা 6 মিনিট থেকে দুপুর 2টা 38 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 42 মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর 2টা 22 মিনিট থেকে বিকাল 3টা 12 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে সন্ধ্যা 6টা 43 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 31 মিনিট থেকে সকাল 6টা 4 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।